আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি আসছিলাম ইস্টার্ন বাজার আলুকান্দা বসেছিলাম। আমি সামনে দেখলাম একটা দোয়েল পাখি, আমাদের জাতীয়। আর সচরাচর এই দোয়েল পাখি দেখা যায় না আমাদের প্রকৃতির সাথে। আর ভাবলাম একটু ভিডিও করি, আমার সামনে আছে, একটু লড়াচড়া করতেছে, আমি আবার মুখে একটু শিস দিচ্ছি, মানে কিছু একটা খুঁজতেছে পাখিটা। খুব একটা দারুণ আর খুব একটা ভালো লাগার মুহূর্ত, কারণ আমি সাধারণত দোয়েল পাখি এত কাছাকাছি আমি দেখতে পাইনি কোনো সময়। আর খুব একটা দারুণ মুহূর্ত, ভালো লাগার মুহূর্ত, আর প্রকৃতির সাথে একাকার। আসলে খুব একটা দারুণ, বলে বোঝানো যাবে না। আর সামনে দেখাটা অনেক ভাগ্যের ব্যাপার। দোয়েল পাখি খুবই একটা ভালো লাগার মুহূর্ত, আর খুবই উনি বিনোদন করতেছে পাখিটা, আমার কাছে খুবই ভালো লাগতেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।